আচ্ছা, আসসালামু আলাইকুম। শোনেন তো, যারা আর কি Star বর্তমান আর্নিং করতেছেন, হ্যাঁ, তো স্টারগুলো আপনার কীভাবে একদম একবার টেলিগ্রাম আর কি প্রাইসে সেল করতে পারবেন। হ্যাঁ, তো টেলিগ্রামের প্রাইসে সেল করলে কিন্তু আপনার ভালো একটা পরিমাণ আর্নিং হবে। বর্তমান আপনার পায় পায় অ্যাডমিন আর কি আপনার এক টাকা বা দশ পয়সা এরকম করে কি কিনতেছে আর কি জাস্ট, বুঝছেন? বাট আপনারা কিন্তু চ্যানেলে নিলে আপনার এক টাকা ষাট ষাট পয়সার মতো পড়ে, তাহলে কিন্তু হিউজ ইনকাম। তো বলতে পারেন ভাই আমাদের তো চ্যানেল নাই, তো আমরা এখন কই সেল করব? তো চ্যানেল নাই, আপনার চ্যানেল একটা ক্রিয়েট করবেন, ওই চ্যানেল ক্রিয়েট করলে আপনার ওখানে Star মারলে আপনার একুশ দিন পর আর কি আনলক করতে পারবেন। তো কাজ হলো আপনার প্রথমত এইভাবে থাকবে, এই হোমে আসবেন, দেখতে পাবেন এই যে কলম চিহ্ন দেখেন এর নিচে দেখেন, এখানে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনার এগুলো পারমিশন চাবে, আপনার পারমিশন দিতেও পারেন, বাট আমি not now এখানে ক্লিক করব। তো এরপর দেখেন নিউ চ্যানেল তিন নম্বরটা আছে, হ্যাঁ, তো আমরা এখানে ক্লিক করব, ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করব। এখানে আপনার আপনার একটা নাম দেবেন, হ্যাঁ, তো আমি আমার একটা নাম দিলাম, যাই হোক, বুঝছেন? তো এখানে আপনার চাইলে কিছু দিতে পারেন, না চাইলে নাই, এটা আপনার স্বাভাবিক। হ্যাঁ, তো প্রোফাইল লোগো দিয়ে নিন, তারপরে টিক চিহ্নতে ক্লিক করবেন। তো এরপর দেখেন আমাদের একটা লিঙ্ক তৈরি করতে বলতেছে, তো আমরা এখানে আবল তাবল একটা লিঙ্ক দিলে আপনারা দেখেন এগুলা সাকসেস হয়ে যাবে। তো এই পাবলিক চ্যানেল আছে, তারপরে রাইট চিহ্নতে ক্লিক করবেন, একজন মেম্বার সিলেক্ট করে আপনার টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে দেখেন আপনার এই চ্যানেলটা ক্রিয়েট সাকসেসফুল। হুম, তো এখন কাজ হলো কি আপনার বলতেছি, তো চ্যানেলটা যেহেতু সাকসেসফুল, এখন চ্যানেলে একটা পোস্ট করবেন। মনে করেন এই একটা পোস্ট, যে কোনো একটা পোস্ট করলেন, হুম, এরকম দিবেন। তো এরপর দেখেন, আচ্ছা যাই হোক একটু ওয়েট, আচ্ছা দেখেন এখানে আগে আপনার পোস্ট করবেন না, কারণ আপনার রিয়াকশন Star রিয়াকশনটা এখানে চালু করতে হবে। হ্যাঁ, তো এখানে আমার Star রিয়াকশনটা আর কি চালু করা নাই। তো প্রথমত আপনার Star আর কি রিয়াকশন চালু থাকবে না, এই উপরে ক্লিক করুন প্রোফাইলে। হ্যাঁ, তো এরপর দেখেন আপনার এখানে এই কলম চিহ্ন আছে না, এখানে ক্লিক করুন। আমি কিন্তু সুন্দরভাবে এ টু জেড বোঝাচ্ছি, বুঝছেন? যাদের এই মনে করেন Star হোল্ড করার অ্যাবিলিটি আছে একুশ দিনের জন্য, তারা এই অফারে মোটামুটি ভালো একটা আর্নিং করতে পারে। যাদের খুব দরকার তারা এই সেল করে দিতে পারেন বিভিন্ন জায়গায়। তো এরপর দেখেন আপনার এই কই এই রিয়াকশন দেখেন, হুম, এই আমি কিন্তু এটাতে সম্পূর্ণ দেখাচ্ছি, রিয়াকশনের উপর ক্লিক করুন অলে। তো এরপর আপনার এই এখানে স্টারটা সিলেক্ট করতে হবে। তো আপনার এই যে আপনার এরকম থাকবে, দেখেন আপনার জাস্ট আপনার এই টিক চিহ্নটা দিয়ে দিবেন। তো এরপর আপনার এখানে ক্লিক করবেন আপলোড রিয়াকশন। হ্যাঁ, তো এরপর এখন দেখেন আপনার রাইট চিহ্ন দিয়ে বের হয়ে আসবেন। এখন আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে কিন্তু আপনার স্টারটা চলে আসবে। তো এখানে আপনার স্টারে ক্লিক করে আপনার যত Star আছে দিয়ে সেন্ড করে দেবেন। আমি একটা Star দিয়ে দেখাই সেন্ড। তো এটা কিন্তু আমাদের সেন্ড হলো, এই একটা Star এই ব্যালেন্স অ্যাড হবে, যেখানে ব্যালেন্স দেখবেন অ্যাড হবে।
এই আপনার এখানে ব্যালেন্স অ্যাড হবে। তো অ্যাড হলে আপনার একুশ দিন পর আপনার একুশ দিন পর উইথড্র করতে পারবেন। আরেকটা কথা বলি, Star মারার পর আপনার আমি এরকম একটা লিঙ্ক দেবো, বুঝছেন? ফেকমেন অ্যাকাউন্ট, ফেকমেন অ্যাকাউন্ট আগে মাস্ট বি আপনার কেওয়াইসি এটা কমপ্লিট করে তারপরে আপনার Star মারবেন। যদি আপনার কেওয়াইসি ফেল হয় তাহলে কিন্তু অনেক বড় একটা ভেজাল, কারণ আপনার ফান্ড উইথড্র করতে পারবেন না। তো লিঙ্কটা দেবো আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তো ওখানে আপনার সকলে জয়েন হয়ে নেবেন। বর্তমান কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে সকলে মোটামুটি ভালো একটা কোপ আসছে, বুঝছেন? তো যারা জয়েন নাই বা ভিডিওটি দেখছেন তো সকলে আপনার জয়েন করে নেবেন, এখান থেকে আপনি ইনস্ট্যান্ট ভালো একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এরপর আপনার কাজ হলো ওই লিঙ্কটা কপি করে আপনার সরাসরি আমি দেখাচ্ছি একটা ব্রাউজারে পেস্ট করলাম, বা আপনি ওই টেলিগ্রাম এই এখানে পেস্ট করে সরাসরি আপনার আর কি কী করতে পারেন, সমস্যা নেই, বুঝছেন? আর কি ওপেন করতে পারেন। তো এরপর আপনার থ্রি ডটে ক্লিক করবেন। তো এরপর কাজ হলো আপনার কানেক্টিভ টেলিগ্রাম, হুম কানেক্ট আর কি করতে হবে। তো এখানে ক্লিক করে আপনার যে টেলিগ্রাম অনার যে আইডিতে চ্যানেলটা ক্রিয়েট করলেন ওই আইডির আপনার নাম্বারটা দেবেন, নেক্সটে ক্লিক করবেন। ওই আইডিতে দেখবেন একটা মেসেজ আছে কনফার্ম করার, বুঝছেন? দেখবেন এই যে দেখবেন ফেকমেন থেকে একটা মেসেজ আছে অ্যাপ্রুভ, দেখবেন এই সাইডে থাকবে অ্যাপ্রুভ লেখা, ওখানে ক্লিক করে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে। তো এরপরে কাজ হলো কি দেখায়, তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনার কাজ হলো এই কানেক্ট টোন ওয়ালেট। তারপর টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। এই টন কিপার ওয়ালেটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন না থাকে তো কানেক্ট করবেন, ওই উইথড্র করার সাথে সাথে আপনার ওই টন কিপার ওয়ালেটে আর কি পেমেন্টটা চলে যাবে, বুঝছেন? এখানে ক্লিক করে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেখেন সরাসরি টন কিপার নিয়ে আসবে, আপনার পাসওয়ার্ড থাকলে দিয়ে এখানে কানেক্ট করে নেবেন, বুঝছেন? এইভাবে আর কি করতে হবে। কানেক্টে ক্লিক করলে সরাসরি কানেক্ট হয়ে যাবে। আর একটা এক কথা বলি, Star সেন্ড করার আপনি মনে করেন আজকে Star সেন্ড করলেন, তো একুশ দিন পর আপনার চ্যানেল থেকে উইথড্র করতে পারবেন, তাহলে কিন্তু নির্ভয় নিশ্চিন্তে আপনার এই চ্যানেলে সব কিছু আর কি Star মারবেন। তো আপনার একুশ দিন পর এই আর কি আনলক হয়ে যাবে। আর মাসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকলে জয়েন করবেন, হ্যাঁ এখানে কিন্তু সকল প্রকার আপডেট দেওয়া হয় ভালো ভালো, বুঝছেন? টেলিগ্রাম থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারেন যদি আমাদের চ্যানেল জয়েন হন। তো এইভাবে আপনার Star সেন্ড করে রাখেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে। ইউজাররা দেখেন আপনার Star থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতেছে। যাই হোক, আপনার এইভাবে করেন, যাদের আর কি ফান্ড খুবই দরকার তারা আপনার ইনস্ট্যান্ট যে কোনো জায়গায় সেল করতে পারেন কম দামে। বাট যাদের হোল্ড করার মতো অ্যাবিলিটি আছে কিছুদিন, তারা আমি যেভাবে দেখাচ্ছি আপনার ওইভাবে করবেন, ইনশাল্লাহ কিন্তু ভালো একটা প্রফিট হবে। আর ফেকমেন্ট অ্যাকাউন্টটা যদি কীভাবে ভেরিফাইড করতে হয় যদি না বোঝেন তাহলে ইউটিউবে একটা ভিডিও সার্চ দিলে আনাম, ওখান থেকে দেখে সঠিকভাবে ভেরিফাইড করে নেবেন, বুঝছেন? এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না। যাই হোক, ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।